আলহামদুলিল্লাহ, আজকে আমরা শিখছি বাংলা 50টি বর্ণ লেখা সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। আমরা এ পর্যন্ত 8 নম্বর ভাগ পর্যন্ত শিখেছি। আজকে আমরা 9 নম্বর ভাগ শিখব ইনশাল্লাহ। 9 নম্বরে 4টি বর্ণ, অন্তস্থ জ, অন্তস্থ অয়, মূর্ধন্য স, ফ। প্রথম বর্ণটির নাম অন্তস্থ জ, পূর্ণমাত্রা বর্ণ। পূর্ণমাত্রাযুক্ত বর্ণটি এইভাবে লেখা, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ। বারবার পড়ার মাধ্যমে মুখস্থ করা যখন হয়ে যাবে তখন বাম দিক থেকে ডান দিকে লেখা এবং পড়তে হবে অন্তস্থ জ, অন্তস্থ জ। এইভাবে সুন্দর করে লেখা, বাচ্চারা সিলেটে লিখবে এইভাবে। বাম দিক থেকে ডান দিকে লেখার সময় প্রথমে পূর্ণমাত্রা দিয়ে এইভাবে এনে উপরে এইভাবে লাগিয়ে দিলে অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ। বারবার লেখা এবং পড়া। যখন অন্তস্থ জ আয়ত্তে এসে যাবে তখন পরবর্তী বর্ণ লেখার জন্য বাচ্চাদের বলতে আপনার ছেলের সুন্দর করে একটি অন্তস্থ জ লেখেন। বাচ্চারা ছেলেটা এরকম একটি অন্তস্থ জ লিখবে। নিচে একটি এভাবে বিন্দু দিতে হবে এভাবে, যে আপনাদের অন্তস্থ জ নিচে একটি সুন্দর করে একটি বিন্দু দিয়ে দেন, তো বাচ্চারা এরকম একটা বিন্দু দিবে। অন্তস্থ অয়, অন্তস্থ অয়, অন্তস্থ অয়। এভাবে বারবার পড়ার মাধ্যমে যখন মুখস্থ হয়ে যাবে, এরপরে বাম দিক থেকে লিখে বাম দিকে লিখতে হবে এবং পড়তে হবে অন্তস্থ অয়, পূর্ণমাত্রা বর্ণ এটি।
অন্তস্থ জ লেখা সুন্দর হলে অন্তস্থ অ লেখা সুন্দর হবে। শুধুমাত্র একটি বিন্দুর মাধ্যমে এই বর্ণটি লেখা হয় অন্তস্থ অয়। এইভাবে বাম দিক থেকে সারিবদ্ধভাবে লেখা এবং পড়া, লেখা এবং পড়ার মাধ্যমে এই বর্ণগুলো আয়ত্ত করা। অন্তস্থ অয়, অন্তস্থ অয়, এভাবে অন্তস্থ অয়, অন্তস্থ অয়, অন্তস্থ অয়, অন্তস্থ অয়। যখন অন্তস্থ অয় লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন যে আপনাদের সিটের মাঝখানে একটি অন্তস্থ জ লেখেন, বাচ্চারা এভাবে অন্তস্থ জ লিখবে। অন্তস্থ লেখার পরে আপনাদের মাঝে মাঝে একটি দাগ দেন। যখন দাগ দেবে যে বর্ণটির নাম মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, বারবার পড়বে মূর্ধন্য স, মূর্ধন্য স। অন্তস্থ অ যে লেখা সুন্দর হলে মূর্ধন্য স লেখাও সারিবদ্ধভাবে লিখতে হবে এবং পড়তে হবে। অন্তস্থ মূর্ধন্য স, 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 এভাবে বারবার লেখা। এবং এরপরে আপনারা আমার বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এভাবে লেখার পরে বলতে হবে এই বর্ণটির নাম ফ, ফ, ফ। এ ফকে ওষ্ঠ বর্ণ বলা হয়। ফ দুই ঠোঁটের মাধ্যমে, দুই ঠোঁটের মাধ্যমে বর্ণটি উচ্চারিত হয়, নাম ওষ্ঠবর্ণ। ফ, ফ, ফ। পড়া এভাবে সুন্দর করে লিখতে হবে। ফ, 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 ফ। এবার সুন্দরভাবে লিখতে হবে এবং বাচ্চাদেরকে সিলেটে লিখে দিতে হবে সুন্দর করে। বলতে হবে যে আপনাদের সিলেটে এভাবে লেখেন, আর বাচ্চাদেরকে লিখে দিয়ে বলে আপনাদের সিলেটের মাঝখানে এভাবে লেখার উপর দিয়ে আপনারা ঘোরান। যখন এই ফ বর্ণটা আয়ত্তে এসে যাবে, অন্তস্থ জ, অন্তস্থ অয়, এবার সুন্দরভাবে লিখে দেখাতে হবে। অন্তস্থ অয়, মূর্ধন্য স, মূর্ধন্য স। অনেকে মূর্ধন্য সকে পেট কাটা স বলে থাকেন, তো পেট কাটা স না বলে বলতে হয় মূর্ধন্য স, ফ, মূর্ধন্য স, ফ। অন্তস্থ জ, অন্তস্থ অয়, মূর্ধন্য স, ফ। ৯ নম্বরের চারটি বর্ণ অন্তস্থ জ, অন্তস্থ অয়, মূর্ধন্য স, ফ। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে বারবার বাচ্চাদেরকে সিলেটে লেখাতে হবে এবং পড়াতে হবে। এরপর যখন আয়ত্তে এসে যাবে তখন তাদেরকে সুন্দর করে খাতায় লেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা বাচ্চাদেরকে এভাবে লেখাবেন এবং পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন। আশা করি আপনাদের উপকার হবে। আল্লাহ হাফেজ।